আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই।
আজকে কি গাড়ি?
জুকি গাড়ি নিয়ে এসেছি ভাই, নিশান জুকি।
নিশান জুকি। নাই কোনো ঝুঁকি?
না, কোনো ঝুঁকি নেই ভাই, এই গাড়ির ভিতরে ঝুঁকি নেই ভাই।
তাই কি শার্ট কি ম্যাচ করছেন নাকি?
হ্যাঁ, সাত এটা আল্লাহ রসুল এলেছি আজকে।
শার্ট ম্যাচিং করছেন? তো কত মডেল এটা?
এটা মডেল হলো যে এগারো পনেরোতে রেজিস্ট্রেশন ভাই, ফুসি স্টার্ট, ফুসি স্টার্ট, পনেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল।
ওকে ওকে
একদম জি করলার দামে দিয়ে দেবো ভাই, জি করলার দামে জিপ চালাইবো, পনেরোশো সিসি।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা মাত্র আয়কর।
পঁচিশ হাজার টাকা একর।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা আয়কর।
ওকে,
একদম মাক্ষম গাড়ি ভাই, অরিজিনাল গাড়ি, অরিজিনাল।
অরিজিনাল
দেখেন এই যে তিন বডি বাজে বাজে।
বাজে।
হুম,
ওকে, ঠিক আছে। আর এগুলো তো সব অরিজিনাল।
হ্যাঁ একদম অরিজিনাল ভাই, দেখেন একদম সামনে দেখেন, একদম ফ্রেশ, কোনো প্রকার একটা হাতুড়ার বাড়ি পড়ে না এই গাড়িটার ভিতরে ভাই।
আচ্ছা,
এটা হাই গ্রেডের গাড়ি ভাই, জুকির ভিতরে হাই গ্রেড।
ওয়াও,
দেন একদম ফ্রেশ কন্ডিশন ভাই, লেদার সিট মিট লাগানো আছে। দেন এটা এলপিজি আছে ভাই, এলপিজি করা আছে ভাই, এলপিজি করা, একদম মাক্ষম গাড়ি ভাই,
এলপিজি করা আছে। ওকে,
একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা। পনেরো সিরিয়াল, নাম্বারটা দেখছেন নি, দশ একাত্তর।
আচ্ছা,
আগে পিছের গ্লাস একটাও কোনো, সব অরিজিনাল আছে ভাই, সব অরিজিনাল।
সব অরিজিনাল। ওকে, গাড়িতে আরাম কেমন?
আরে আরাম কি, আমি এটা নিলে তিনশো ফিট যাই ঘুরে আইছি ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, না ভাই গার্লফ্রেন্ডের সময় নাই ভাই এখন।
সাথে কি গার্লফ্রেন্ড ছিল? ঠিক আছে। কি কি অপশন আছে?
এটা ফুসি স্টার্ট।
Push start.
হ্যাঁ
ওকে,
দেখেন গাড়িটা একদম ভাই ইউজ হয়েছে কম। উনি এলে যে অসুস্থ, উনি এলে যে আপনার ইয়ে হয়েছে, ব্লাড ক্যান্সার হয়েছে, এই জন্য ওটা উনি উনি গাড়িটা লেগে অনেক মায়া করতেছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, গাড়িটা আনতেছি, উনি অনেক খারাপ করছে, মন খারাপ করছে।
আচ্ছা, তো ইঞ্জিনটা দেখি চলেন।
এই যে দেখছেন,
হুম,
কোনো মায়ের পাট, কোনো প্রকারের খোলা গাড়ি নেই। দেখেন এই এই জায়গাটা ইউজ করলে এর মধ্যে বোঝা যায়,
আচ্ছা
যাই আছে সব অরিজিনাল আছে ভাই।
আচ্ছা,
কোনো মাসেন দেন, মাসেন মাসেনগুলো দেখেন, এলপিজি করা, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই, আনটাচ গাড়ি, শুধু উনি ব্যাংকে যাইতো আইতো। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
পেপারস কি অবস্থায় আছে?
পেপারস কমপ্লিট, পঁচিশ পঁচিশ।
এটার দাম কত চাচ্ছেন?
এটা একদম বললাম না, জি করলার দামে রাখবো ভাই, জি করলার দামে রাখবো তেরো লাখ সত্তর হাজার টাকা।
জি করলার দামে? ওকে, তেরো লাখ সত্তর।
হ্যাঁ, সেক্ষেত্রে শোরুমে আসলে কিছু একটা অনার করবো, আর আপনার নাম করলে ভালো অনার করবো।
ওকে ওকে, আপনাদের অ্যাড্রেস?
বাইশ বেডি মধ্য কুনিপাড়া হ্যাপি এমসের মোড়, ডিলাক্স কার বিডি লিখে গুগলে সার্চ দিলে পাইয়ে যাবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম। ওকে, ভালো থাকবেন, আসসালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।